আজকে দেখাবো একবারে সিম্পল উপায়ে চিকেন মাসালা চাপ রান্না করার রেসিপি, যেখানে বাদাম বাটা ছাড়াই আপনারা হচ্ছে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আমি কিন্তু এখানে কোনো বাদাম বাটা বা পোস্তদানা বাটা দিই নাই, খুবই সিম্পল মশলায় আমি রান্না করছি চিকেন চাপ। তো চলেন রেসিপিটা দেখে আসি।
প্রথমেই আমি মাংসগুলো নিয়ে নিচ্ছি। মাংসগুলো কিন্তু আমি লবণ দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম। মাংসগুলো লবণ দিয়ে ভিজিয়ে রাখলে হয় কি, মাংসের ভেতরে লবণগুলো ঢুকে পানসে লাগে না। টক দই প্রথমে ফেটিয়ে নিয়ে মিক্স করে নিয়েছি। তারপর এখানে যে মশলাগুলো নিচ্ছি সেগুলো আমি স্ক্রিনে দেখায় দিচ্ছি। সবগুলো মশলা দিয়ে ভালো করে সাথে তেল অ্যাড করে চিকেনগুলোকে আমি খুব ভালো করে মাখায় নিচ্ছি। এভাবে ম্যারিনেট করে চাইলে আপনারা ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। আর যদি ওভারনাইট রাখেন তাহলেও ভালো। তা আমি যদি ঝটপট রান্না করি, আমার ওভারনাইট রাখা পসিবল হয় না। তো এখন চুলায় প্যান বসায় গরম করে নিচ্ছি। একটু তেল দিয়ে প্রথমেই আমি তেলটা ভালো করে ছড়ায় নিয়ে দিয়ে দিচ্ছি ফোড়নে জিরা, একটা এলাচ আর ছোট একটা দারচিনি। আর এইবার দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা মাংসগুলো। আমি কিন্তু এটা খুব সুন্দর করে অল্প আঁচে প্রথমে হচ্ছে এপিট ওপিট একটু ভেজে নিব। আমি যেহেতু ফার্মের মুরগি রান্না করতেছি, তো এটা একটু ভেজে না নিলে টেস্ট ভালো হয় না। তো আমি ফার্মের মুরগি খুব একটা খাই না, তারপরও হচ্ছে এরকম মাখা মাখা হইলে দেখা যায় খাওয়া হয়। আর আজকে আমি কোনো বাটা মশলা ইউজ করি নাই। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা আমি একসাথে মিক্সিতে জাস্ট দুই তিনটা হচ্ছে মানে কি বলে এটারে <laughs> গ্রাইন্ড করে, গ্রাইন্ডও হয় নাই ওইটা, জাস্ট একটু আস্ত আস্ত টাইপের আছে এরকম কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে ওই যে পেঁয়াজ টেয়াজ কাটে যে নর্মাল যে ব্লেন্ডার, ওটাতে জাস্ট একটু আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। এখন এই যে এরকম মাখা মাখা পর্যায়ে চলে আসছে, তখন আমি দিয়ে দিচ্ছি একটু পাউডার মিল্ক। আমি হালকা কুসুম গরম জলে মিক্স করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। এতে হয় কি, কালারটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। আর এখানে হচ্ছে যেহেতু আমি কাশ্মীরি মরিচের গুঁড়ো অ্যাড করছি, কালার এমনিতেই ভালো আসবে। আর একটু মানে শাহি শাহি ভাব আনার জন্য আমি একটু ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। তো এটা নামানোর জাস্ট পাঁচ মিনিট আগে অ্যাড করলে খুব ভালো করে হচ্ছে মিক্স হয়ে যাবে। যেহেতু আমি কোনো পেঁয়াজ বেরেস্তাও দিই নাই। তো এই তো ঝোলটা শুকায় আসছে, তেলটা উপরে উঠে চলে আসছে আর সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব চলে আসছে। এইরকমভাবে চিকেন চাপ রান্না করলে আপনারা কিন্তু পরোটা, নান বা চাইলে আপনারা পোলাওয়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। খুবই টেস্টি হবে খেতে আর খুবই ভালো হয়। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। আমি কিন্তু প্রায় সময় এভাবে রান্না করে খাই।